আগামী দিন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখনই হবে অন্য শতাংশ আসনে যাতে মেয়েরা অর্থাৎ বোনেরা লড়াই করার সুযোগ পায় সন্দেশ খালি করে মহিলাদের মান সম্মান সম্ভ্রম দু হাজার টাকার বিনিময়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে দিল্লির বুকে বিক্রি করেছে তাদের নারী সুরক্ষা নিয়ে কথা বলার অধিকার নেই বিজেপির নেতাদের বলবো যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান অভিষেক দাদু লড়াই করো ছাত্র যুব সঙ্গে আছে অভিষেক হয় বাংলার মানুষ জানে আজকের সমাবেশে যে সংখ্যায় ছাত্র যুবরা তরুণরা এই সভাস্থলে মেয়র মেওরোডে এসে উপস্থিত হয়েছে আমি মনে করি বিগত দিনের প্রত্যেকটা আটাশে অগস্টের প্রতিষ্ঠা দিবসের কর্মসূচির রেকর্ড আজকের এই সমাবেশ ভেঙে দিয়েছে একচল্লিশ হাজার সাতশো তেত্রিশটা ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশে ছত্রিশ হাজার একশো ঘটনা ঘটেছে রাজস্থানে প্রায় আঠাশ হাজার ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে পঁচিশ হাজার ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি যোগী আদিত্যনাথ ডবল ইঞ্জিন সরকার মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি মোহনলাল যাদব ডবল ইঞ্জিন সরকার রাজস্থানের মুখ্যমন্ত্রীর নাম কি ভজন লাল ডবল ইঞ্জিন সরকার আর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর নাম কি একনাথ সিন্ধের ডবল ইঞ্জিন সরকার ক্যামেরার সামনে অন রেকর্ড বলে যাচ্ছি পারলে এই চারজন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলবেন ক্ষমতা আছে ক্ষমতা আছে এখানে যারা বোনেরা বসে আছে আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই বলো ভারতবর্ষে ধর্ষণ বিরোধী উচিত কি উচিত না তুলে উচিত উচিত কি না ভারতবর্ষে অর্থাৎ এক থেকে দু মাসের মধ্যে ট্রায়াল এবং কনভিকশন শেষ করে দোষী সাব্যস্ত করার মতো কঠোর আইন ভারতবর্ষের সংসদে আসা উচিত হ্যাঁ কি না হাত তুলে বলুন জোর গলায় বলুন বিজেপির নেতাদের বলবো যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান বিজেপির সভাপতি যে বিজেপি দেশ শাসন করছে জে পি নাড্ডার কাছে দাবি জানান দেখি কত ধানে কত চাল আমি আপনাদের বলছি এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে তার কারণ যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা সব চোর মাতাল খুনি ধর্ষক সব বিজেপিতে কালকে যারা রাস্তায় নেমেছিল কোনো ভদ্রলোককে আপনি দেখবেন না এমন এমন ছাত্র কালকে রাস্তায় নেমেছে আমরা দেখেছি কেউ বলছে আমি বিএসসিতে সায়েন্স নিয়ে কমার্স পড়ছি কেউ বলছে আমার তেইশ বছর বয়স আমি ইলেভেনে পড়ি স্কুলের নাম জিজ্ঞেস করছে বলছে ভুলে গেছি জানি না এই হচ্ছে বিজেপির প্রকৃত চেহারা চোদ্দ তারিখ বাংলার মায়েরা দিদিরা বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল তাদের একটাই দাবি ছিল এক ধর্ষণমুক্ত এক বুক আবেগ এক বুক আশা আকাঙ্ক্ষা প্রতিবাদের অহংকারকে পাথেও পথ চলার প্রেরণা করে রাজপথে নামতে পারে মনে আছে সিঙ্গু বর্ডারে কৃষক আন্দোলন যারা করছিল তারা যাতে দিল্লিতে প্রবেশ না করতে পারে এত বড় বড় পেরেক রাস্তায় পুঁতে রেখেছিল দিল্লি পুলিশ আর সিআইএসএফ তারা বিচারের দাবিতে নয় কালকে বিজেপির কর্মীদের পুলিশের উপর ঢিল পাটকেল ছুড়ে আক্রমণ করে সরকারি সম্পত্তি ভেঙে যারা অ্যারেস্ট হয়েছে সেই দুর্নীতিগ্রস্ত চিটিংবাজ দুর্বৃত্তদের ছাড়ানোর লক্ষ্যে আজকে তারা বন্ধ ডেকেছে বাংলার মানুষ দেখুক আর বন্ধের নমুনা কি আমি সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের বলবো আজকে স্টেজের ছবিটা দেখাবেন না একদিকে কলম করুন বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ আর একদিকে এই ছবিটা দেখান মানুষ দেখুক কত ধানে কত চাল কারা আমাদের শেখাবে নারী সুরক্ষার কথা আমাদের বিজেপির কাছে শিখতে হবে যে বিজেপির সরকার মণিপুরে দুজন জনজাতি মূলবাসী মহিলাকে বিভস্ত করে রাস্তায় হাঁটিয়েছিল সেই মণিপুরের মুখ্যমন্ত্রী এখনো পদত্যাগ করেনি শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদারকে বলবো যদি বিবেক থাকে আর বুকের পাটা থাকে বীরেন সিং এর পদত্যাগ দাবি করুন যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করুন লজ্জা লাগে না যাদের আমলে হাতরাস হয়েছে যাদের আমলে উন্নাও হয়েছে যাদের আমলে কাঠুয়া হয়েছে বদলপুর হয়েছে আমি আপনাদের একটা কথা দিয়ে যাচ্ছি আজকে এই আন্দোলন আমরা দিল্লি অব্দি নিয়ে যাব। আমি কথা কথা দিয়ে ছেলে। শুরু তুমি শেষ আমরা যখন গরিব মানুষের টাকা চাইতে গরিব মানুষের প্রাপ্য টাকা বাংলায় হেরে গিয়ে জোর জবরদস্তি এই বাংলা বিরোধী বিজেপি আটকে রেখেছিল আমরা দিল্লিতে আন্দোলনের ডাক দিয়ে এখান থেকে ট্রেনের ব্যবস্থা করে তিনটে ট্রেন বুক করেছিলাম রেল দপ্তর আমাদের থেকে টাকা নিয়েছিল টাকা নেওয়ার পরেও শেষ মুহূর্তে সেই ট্রেন ক্যান্সেল করে আর কালকে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে বলছে যে আমরা ধন্যবাদ জানাই রেলকে যাতে সাধারণ মানুষ ছাত্র সমাজের প্রতিনিধিরা নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে পারে তাই সব ট্রেনে স্পেশাল বগি এক্সট্রা বগি লাগিয়েছে বলুন বিজেপি বাংলা বিরোধী নয় বলুন বিজেপি জমিদার নয় সাধারণ মানুষের আন্দোলনের যখন তৃণমূল কংগ্রেস দিল্লি দখলের ডাক দিয়ে মানুষের প্রাপ্য অর্থ দিল্লি থেকে ছিনিয়ে আনার আন্দোলনের ডাক দেয় তখন গরিব মানুষ যাতে দিল্লি যেতে না পারে সেজন্য ট্রেন ক্যান্সেল হয় আর বাংলাকে অশান্ত করার জন্য সেই মোদী আর বিজেপি সরকারের নেতৃত্বাধীন ঐশ্বনি ঘোষ বৈশবের রেলমন্ত্রক এক্সট্রা বগি লাগিয়ে সরকারি সম্পত্তি যারা ভাঙচুর করে তার ব্যবস্থা করে জবাব দেবো কি দেবো না আমরা আমি আপনাদের বলছি তারা বলছে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা বলছে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমি বলি দাবি এক দফা এক ধর্ষণ বিরোধী আইন আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লির সরকার এবং কেন্দ্রের সরকারকে আগামী দিন যাতে এই সরকার ধর্ষণ বিরোধী আইন আনে আপনি বলুন আমাকে রাতারাতি এই সরকার নোটবন্দি করতে পারে তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন রাতারাতি এই সরকার লকডাউন করতে পারে তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন রাতারাতি এই সরকার অর্ডিনেন্স এনে দিল্লির নির্বাচিত সরকারের ক্ষমতা কুক্ষিগত করে নিজের কাছে রেখে দিতে পারে তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন আমরা চাই যারা এই নারকীয় বড় বড় ঘটনার সাথে যুক্ত তাদের সমাজে থাকার অধিকার নেই ন তারিখ ঘটনা ঘটেছে দশ তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়ে বলেছে যে এই কেস যদি চায় সিবিআই নিতে পারে আমরা চাই বিচার হোক সুবিচার হোক আজকে চোদ্দ দিন সিবিআই তদন্ত করছে সারদার তদন্তে দশ বছর হয়েছে এখনো ফাইনাল চার্জশিট জমা পড়েনি ট্রায়াল তো ভুলে যান যত তদন্ত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার থেকে শুরু করে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস থেকে শুরু করে যত তদন্ত একটারও কোনো সুরাহা হয়নি দু বছর ধরে আজকে শিক্ষামন্ত্রী জেলে তথাকথিত পার্থ চ্যাটার্জি জেলে কি বিচার হয়েছে যারা রাস্তায় বসে মেধাযুক্তরা আন্দোলন করেছে লড়াই করেছে বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়ে বিজেপি খালি তৃণমূল কংগ্রেসকে দুর্বল এবং ভারতবর্ষের বুকে বাংলাকে কলুষিত এবং কালিমা লিপ্ত করার জন্য ইডিসিবিআই কে ব্যবহার করেছে আজকে বিচার হয়নি আমি আপনাদের বলছি বিচার তবেই হবে যদি আইন আসে আরেকবার আপনারা জোরগলায় বলুন পিছনে যারা আছে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আমরা চাই যারা এই ঘটনার সাথে যুক্ত সে যে কোনো রাজনৈতিক দল হোক কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক কিন্তু তার সাথে এই ঘটনার যাতে ভূ ভারতে কোনো দিন পুনরাবৃত্তি না হয় আজকে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ধর্ষণ বিরোধী টাইম বাউন্ড আইন এই আইন যদি আগামী তিন চার মাসের মধ্যে ভারতবর্ষের কেন্দ্রের সরকার প্রণয়ন না করে তাহলে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস গড়বে বৃহত্তর আন্দোলন গড়বে আর মানুষ যদি রাস্তায় নামে কেউ আটকাতে পারবে না মানুষ রাস্তায় নেমেছিল টাকা আপনারা পেয়েছেন সরকার দেয়নি আমাদের মামাটি মানুষের সরকার আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী দিয়েছে মানুষ রাস্তায় নেমেছিল নবজোয়ারের মাধ্যমে আমরা পঞ্চায়েত নতুন করে গঠন করে যোগ্যদের সুযোগ দিয়েছি কাজ করার মানুষ রাস্তায় নেমেছিল আবাসের টাকা কেন্দ্র সরকার সরকার বন্ধ করে রেখেছে আমাদের কথা কথা দিয়েছে মুখ্যমন্ত্রী দিয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাদের আবাস প্লাসের প্রথম তালিকায় নাম ছিল কিস্তির প্রথম টাকাটা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে চলে যাবে কেন্দ্র সরকার দিক আর না দিক এটাই পার্থক্য এখানে অনেক বর্ষিয়ান সাংসদের আছে আমি আপনাদের বলছি আমরা কেন্দ্রকে দলগতভাবে চিঠি লিখব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই চিঠি লিখেছে আমরা দলগতভাবে চিঠি লিখব আমরা সবাইকে অনুরোধ করছি দলমত নির্বিশেষে আপনি সিপিএম হোক তৃণমূল হন কংগ্রেস হন বিজেপি হন রাজনীতির সাথে যুক্ত থাকুন না থাকুন সমাজে যদি পরিবর্তন আনতে হয় এবং এই নৃশংস ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় আমাদের সুনিশ্চিত করতে হয় আমাদের চাই ধর্ষণ বিরোধী কঠোর আইন এবং কেন্দ্রের সরকার যদি এই আইন না আনে তাহলে প্রাইভেট মেম্বার বিলের মাধ্যমে আমি এই আইন মুভ করব দিল্লির সাংসদ প্রত্যেকটা সাংসদের অধিকার আছে প্রাইভেট মেম্বার বিল মুভ করে সেটা আইন হিসেবে আইনসভায় পাশ করিয়ে বিল হিসেবে আইনসভায় পাস করিয়ে আইন তৈরি করা বাংলার মানুষ আমাদের এই অধিকার দিয়েছে আমরা আগামী দিন করব। আর আর একটা ছোট কথা বলে শেষ করব। মুখ্যমন্ত্রী আমাদের দলের সভানেত্রী তিনি সভা মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি অনুরোধ করব খালি যে আগামী দিন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখনই হবে তখন পঞ্চান্ন শতাংশ আসনে যাতে মেয়েরা অর্থাৎ বোনেরা লড়াই করার সুযোগ পায় সেটা আমরা সুনিশ্চিত করবো পঞ্চান্ন শতাংশ পঞ্চাশ শতাংশ নয় হোয়াট বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস টু মরো আমরা মেয়েদেরকে বোনেদেরকে দিদিদেরকে যদি এই সুযোগ দিতে পারি যেটা বাংলা করে দেখিয়েছে পঞ্চায়েত স্তরে লোকসভায় আমরা করে দেখিয়েছি বিজেপি এনেছিল উমেন রেজার্ভেশন বিল লবডঙ্কা কিচ্ছু করেনি আমরা কথা দিয়েছি কথা রেখেছি উনত্রিশ জন সাংসদের মধ্যে বারো জন সাংসদ তৃণমূল কংগ্রেসের মহিলা প্রতিনিধি রয়েছে পঞ্চায়েত স্তরে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ করে আমরা দেখিয়েছি আর ছাত্র সংসদ নির্বাচনে পঁয়তাল্লিশ পঞ্চাশ নয় পঞ্চান্ন শতাংশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং ভাই তৃণাঙ্কুরকেও বলবো যাতে আগামী দিন পঞ্চান্ন শতাংশ কলেজ নির্বাচনগুলোতে মেয়েরা বোনেরা প্রতিনিধিত্ব করতে পারে তার সুযোগ তৃণমূল ছাত্র পরিষদকে করে দিতে হবে আমি এটুকু বলে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে প্রণাম জানিয়ে শ্রদ্ধা জানিয়ে সমবয়সীদের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ वंदे मातरम जय बंगला धन्यवाद